আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Marufas Cooking আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেকে আছে হচ্ছে এই ধরনের রিবনগুলো হচ্ছে তৈরি করতে পারে না। তো আমি যখন নতুন তৈরি করি তখন আমিও বুঝতে পারিনি, আমারও অনেক সমস্যা হয়েছে, আমি এগুলো বানাতে পারতাম না। তো যখন হচ্ছে বানাতে পারছি, তো আমি ভাবছি যে আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে যারা না পারে, নতুন যারা আছে তারা একদম ক্লিয়ার হয়ে যাবে। তো এই ভিডিও হচ্ছে আপনারা খেয়াল করলেই বুঝতে পারবেন যে আমি এটা কিভাবে তৈরি করলাম। একদমই সহজ, আপনারা কয়েকবার ট্রাই করলেই বুঝতে পারবেন। ফার্স্টে হচ্ছে একটা মাথা এভাবে হচ্ছে ঘুরিয়ে তারপর হচ্ছে মাঝখান দিয়ে হচ্ছে একটু ফাঁকা জায়গা রাখতে হবে। দেন ওইখান দিয়ে হচ্ছে টান দিলেই হচ্ছে এরকমভাবে রিবনটা তৈরি হয়ে যাবে। তো আপনারা ভিডিও দেখে হচ্ছে তৈরি করে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কিভাবে তৈরি করলাম। আসলে এই কাজগুলো হচ্ছে বেশি বেশি করে প্র্যাকটিস করতে হবে, মুখে বলে হচ্ছে বোঝানো এটা সম্ভব না। তো আপনারা ভিডিওটা ভালো করে লক্ষ্য করে দেখে নেবেন। তো আশা করি আপনাদের এই ভিডিওটা সবার অনেক বেশি কাজে আসবে। এই ধরনের রিবন থিম কেকগুলো কিন্তু অনেক বেশি পপুলার, এখন অনেক বেশি চলতেছে এই কেকগুলা। তো এটাই হচ্ছে আমার কেকের ফাইনাল লুক, আর আশা করি আমার ভিডিওটার মাধ্যমে বুঝতে পারবেন। ধন্যবাদ।